আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যুক্ত হলাম রানীগঞ্জ গরুহাটিতে। এখানে রানীগঞ্জের স্থানীয় দালাল অফিসে থেকে আপনারা গরু কিনে আবার ওনারাই ট্রাক ঠিক করে দেয়, আপনারা ট্রাকের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় নিয়ে যেতে পারবেন। আমি দালাল অফিসের একজনের সঙ্গে কথা বলতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনারা এই যে রানীগঞ্জের হাটে ব্যাপারীরা গরু কিনে, আপনারা যে গরু কেনার পর ট্রাক ঠিক করে দেন, আপনারা ঠিক করে দেন এবং ব্যাপারীদের গরু নিরাপত্তা
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিক করে দেই। হ্যাঁ, নিরাপত্তায় আমরা মনে দিয়ে পাঠাই।
একদম গরু গাড়ি সহ ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সহকারে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আরেকজন আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনারা এই যে রানীগঞ্জের হাটে গরু বিভিন্ন জেলা থেকে আসে লোকজন গরু কেনার জন্য, তাদেরকে সার্বিক সহযোগিতা এবং ট্রাকে করে আপনারা গরু পাঠিয়ে দেন তাদেরকে নিরাপদ।
আমরা তো এই জিনিস বহুত দিন থেকে, প্রায় 20-30 বছর থেকে আমাদের এটাই কাজ যে মানুষকে সেবা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ঘর আছে, থাকা জায়গা আছে, মানুষের সব আছে, ল্যাব খেতা তোষক বালু সব আছে আমাদের।
জি জি।
আমরা এই কাজই করে আসতেছি।
যদি চিটাগাং থেকে গরু কেনার জন্য আসে, ওনারা 2 দিন 3 দিন থাকতে পারবে আপনাদের এখানে?
হ্যাঁ, চিটাগাং ওই যে খাগড়াছড়ির থেকেও আসে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।